ছেলেরা অসুস্থ হলে অফিস থেকে ছুটি নিতে পারলেও ঘরের নারীদের কিন্তু অসুস্থ হলেও তার কর্মের জায়গা অথবা রান্নাঘর থেকে কোনোভাবেই ছুটি নেওয়া সম্ভব না। যতই অসুস্থ থাক না কেন অল্প সময়ের জন্য ছুটি নিলেও আবার তার কর্মের জায়গা রান্নাঘরে, সেখানে কিন্তু আসতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। গতকাল শরীরটা এত বেশি খারাপ ছিল যে ভিডিও বানিয়ে এডিট করে ভয়েস দিয়ে আপলোড করার মতো শক্তি আমার একদমই ছিল না। প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা, এই নিয়ে কোনো রকম রান্নাবান্না করে দুপুরের খাবার খেয়ে যে আমি রেস্টে চলে গিয়েছিলাম আর সারা দিন রাত আমি অসুস্থ হয়েছিলাম। তবে আজ তো আর সেই ছুটি নিয়ে বসে থাকলে হবে না। আপনাদের ভাইয়া তো অফিসে চলে যাবে, কিন্তু আমার তো বাসার প্রত্যেকটা মানুষের জন্য রান্নাবান্না করতে হবে, নিজের খেতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে, শাশুড়ি মা অসুস্থ তাকেও খাবারটা তৈরি করে দিতে হবে। কি আর করা, এভাবেই আমরা নারীরা অসুস্থ হলেও কিছু সময়ের জন্য ছুটি নিলেও দেখা যায় পরবর্তী সময়ে আবার উঠে সেই অসুস্থ শরীর নিয়েই কাজকর্ম করে করা শুরু করে দেই। এই যে খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করেছিল, তাই এখানে রান্না করে নিয়েছিলাম কিছু খাবার। আর এর ভিতরে ছিল একটা খাবার ভর্তা, ডাল ভর্তা, একদম ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছিলাম পাটায় বেটে। এই খাবারটা দিয়ে যদি আজ দুপুরে একটু খাবার খেতে পারি, গতকাল থেকে তো ভাত খেতে গেলে এত বেশি খারাপ লাগছিল তা আর কি বলবো। তো সকালবেলা কবুতরদেরও খাবার দিতে গিয়েছিলাম, কারণ ওদের বেশ কয়েকদিন যাবৎ খুবই অযত্ন হচ্ছিলো, কাজের চাপ বেশি ছিল, তাই ওদের একটু খেয়াল করতে পারিনি। এসেই আবার রান্নাগুলো শুরু করে দিলাম। এই যে এখানে আবার করলা ভাজিও করে নিয়েছি আর মুরগির মাংস রান্না করে নেব। আমি না হয় ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব, কিন্তু আমার মেয়েরা তো আর সেটা দিয়ে খাবার খেতে পারবে না, তাই ওদের জন্য আবার একটু মুরগির মাংস রান্না করে নেব। ওরা আবার মুরগির মাংস হলে অন্য কোনো খাবারের কথা মুখেও আনে না, দেখা যায় মুরগির মাংস দিয়েই ভাতটা খেয়ে নিতে পারে। তো এই তো মুরগির মাংস রান্না করার জন্য প্রথমেই একটা কড়াইতে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তেলের সাথে ভেজে নিচ্ছিলাম। এবার সব ধরনের বাটা মশলা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব পেঁয়াজের সাথে। এরপর আমি এর ভিতরে অল্প পরিমাণ পানি দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর আমি রান্না করে নেব। আর আমি চেষ্টা করি মুরগির মাংসটা রান্না করার সময় মুরগির মাংসের মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে, যতক্ষণ পর্যন্ত না তেল ভেসে ওঠে। আর যখন তেল ভেসে ওঠে তারপরে আমি রান্নাটা মানে মুরগির মাংসটা দিয়ে তারপর আরও কিছুক্ষণ কষিয়ে তারপর রান্নাটা সেরে নিই। এই যে এখানে একটু ঝাল ঝালও করে নিচ্ছিলাম, মানে ঝাল বেশি করে দিয়ে তারপর রান্নাটা করছিলাম। ওই যে বললাম জ্বরের মুখে কিছুই খেতে ভালো লাগছিল না, তাই মনে হচ্ছিলো যে যদি একটু বেশি ঝাল হয় তাহলে হয়তো খেতে পারবো, কিন্তু কি আর করা, আজ দুপুরেও আমি দুপুরের খাবারটা ঠিক মতো খেতে পারিনি। যেমন মানে মুখটা তিতা হয়েছিল আর কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। তারপরও যাক, ওরা সবাই খেতে পেরেছে, বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে, এটাই অনেক কিছু। তো এই তো মাংসটা মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে রান্না করে নেবো। তাজবি সোনার আবার মাংস রান্না করলে আলুটা খুবই দরকার হয়, আলু দিয়ে মেখে দিলে ও খুব সুন্দর করে খেয়ে নেয় দুপুরের ভাত বা রাতের খাবার। তো এই তো খুব সুন্দর করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এবার আবার মাংসের সাথেও খুব সুন্দর করে কষিয়ে নেব। আর গোটা গরম মশলাটা আমি না অনেক সময় দেখা যায় রান্নার প্রথমেই দিই, আবার অনেক সময় রান্নার শেষেই দিই। দুপুর রান্না বান্না সব সেরে নিলাম, মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।